অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন উপলক্ষে টিটাগড় শীতলা মন্দির ও কৃষ্ণ মন্দিরের পক্ষ থেকে আয়োজিত হল কলস যাত্রা টিটাগড়ে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Titagarh Shitala মন্দির ও কৃষ্ণ মন্দিরের পক্ষ থেকে আগামীকাল অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন উপলক্ষে আয়োজিত হল কলস যাত্রা। টিটাগড় থানার সামনে থেকে এই কলস যাত্রা শুরু হয়ে টিটাগড়ের বিভিন্ন অঞ্চল পরিক্রমা করে। এই কলস যাত্রা শেষে টিটাগড় গ্লাসকল ঘাট থেকে গঙ্গার জল সংগ্রহ করে মন্দিরে পৌঁছান কলস যাত্রায় অংশগ্রহণকারীরা।
जाएगा। ये ध्वनि की आवाज से पूरा भ्रमण शांत शांत का। जय श्री राम।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার, থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.